সপ্তম শ্রেণীর সকল বিদ্যার্থীকে বিদ্যান অনলাইন ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। তোমাদের গণিত প্রভা বইয়ের কষে দেখি একের এক দাগের ন দাগে সরল করি যে চ্যাপ্টারটি আছে এই পৃষ্ঠার অঙ্কগুলো আমি সমস্তটি সমাধান করছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এর আগের পার্টটি যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে এবং প্লেলিস্টে গিয়ে তোমরা অবশ্যই এই ভিডিও শেষে দেখে নেবে। এক দাগে দিয়েছে তোমার তেরো বাই পঁচিশ গুণ এক পূর্ণ সাত বাই আট। তো প্রথমে আমাদের এই পূর্ণ সংখ্যাটাকে আগে আমাদের ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তো প্রথমেই দেবো সমান সমান তেরো বাই পঁচিশ নিচে লিখব গুণ, এবার এই আটের সাথে একের গুণ করব, আট এককে আট, আর যা হবে তার সাথে আমাদের সাত যোগ, তাহলে আটের সাত যোগ করলে হলো পনেরো বাই সাত। এবার আমরা কি করব, কাটাকুটি করব, ঠিক আছে। তোমার এই পনেরোকে কাটবো এবং পঁচিশকে কাটবো, পনেরোকে ভাগ করবো পাঁচ দিয়ে এবং পঁচিশকে ভাগ করবো পাঁচ দিয়ে। তোকে ভাগ পনেরোকে ভাগ করলে উত্তর হবে তিন, আর পঁচিশকে ভাগ করলে উত্তর হবে পাঁচ, ঠিক আছে। আর কাটাকুটি যাচ্ছে না, তো সমান সমান দেবো তিন তেরো উনচল্লিশ আর নিচে হল পাঁচ সাতা পঁয়ত্রিশ। এরপরে দেখো এই যে উপরের সঙ্গে ভগ্নাংশ উপরে বড় আছে, সেই কারণে এখানে আমরা এটাকে ভাগ করে দেবো। তো পঁয়ত্রিশ উনচল্লিশকে ভাগ করব, পঁয়ত্রিশ এককে পঁয়ত্রিশ বেগ করলে হবে চার, সমান সমান এক পূর্ণ চার বাই পঁয়ত্রিশ। তো সমান সমান লিখবে এক পূর্ণ চার বাই পঁয়ত্রিশ, এটি হলো অ্যান্সার, ঠিক আছে। এবার দু দাগের প্রশ্ন দেখো, এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তো আগে আমরা পূর্ণ সংখ্যাকে আগে ভেঙে নেব। সমান সমান আট দুগুণে ষোলো আর পাঁচ যোগ করলে হয় ষোলো আর পাঁচ একুশ বাই আট গুণ একুশ দুগুণে বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, চুয়াল্লিশ বাই একুশ। এবার আমরা কাটাকুটি করব, নিচের একুশ উপরে একুশ কাটাকুটি গেল। এবার আটকে ভাগ করব দুই দিয়ে, তাহলে চার দুগুণ আট, এবং চুয়াল্লিশকে ভাগ করব দুই দিয়ে, তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ। এবার চারকে কাটবো দুই দিয়ে, দুই দুগুণ চার, আর বাইশকে ভাগ করবো এগারো, সমান সমান এগারো বাই দুই। এর উপরের সঙ্গে বড় আছে বলে আবার এগারোকে ভাগ করে দেবো, পাঁচ দুগুণ দশ বিয়োগ করলে হবে এক, সমান সমান পাঁচ পূর্ণ এক বাই দুই। ভগ্নাংশ করার সময় কি করতে হয়, প্রথমে উত্তরটাকে প্রথমে আমরা এখানে পূর্ণ সংখ্যা রাখবো এবং নিচে ভাগশেষটাকে উপরে দেবো এবং যা দিয়ে ভাগ করছি তা আমরা সবসময় নিচে দেবো। এটি হলো অ্যান্সার, ঠিক আছে।
এবার দিয়েছে তিন দাগে প্রথমে সব পূর্ণ সংখ্যাগুলো আগে আমরা ভেঙে নেব। দশ দশকে একশো এবং তিন যোগ করলে হবে একশো তিন বাই দশ গুণ তিন ছয় আঠারো, আট চার যোগ করলে হয় আঠারো চার বাইশ বাই তিন গুণ এক চার বাই এগারো। এবার কাটাকুটি করব, ঠিক আছে, এগারো দুগুণ বাইশ, এবার দুই দিয়ে কাটবো দশকে, তাহলে পাঁচ দুগুণ দশ। এরপরে নিচে দেখো উপরে উপরে আর কোনো সংখ্যা কাটাকুটি যাচ্ছে না, সেই জন্য আমরা কি করব, উপরে উপরের সংখ্যা গুণ করব এবং নিচের সংখ্যা গুণ করব। তো উপরে আছে একশো তিন গুণ চার আর নিচে আছে পাঁচ গুণ তিন সমান সমান এখানে আমরা একশো তিনকে চার দিয়ে গুণ করব, তিন চারি বারো আর চার এককে চার, তো চারশো বারো আর তিনে পাঁচা পনেরো। যেহেতু উপরের সংখ্যা বড় সেখান সে কারণে আমরা ভাগ করে দেবো চারশো বারোকে। পনেরো দুগুণ তিরিশ থাকলো হলো এক এগারো বাই দুই। এবার ছ পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো কুড়ি, তো সাত পনেরো একশো পাঁচ বিয়োগ করবো, পাঁচ আর কয় দাও বারো, সাত দাও বারো, হাতে হলো এক, এক এক মিলে গেলে শূন্য, সমান সাতাশ পূর্ণ সাত বাই পনেরো। এটি হলো উত্তর। ঠিক আছে, তোমরা উত্তরটা অবশ্যই মিলিয়ে দেখে নেবে। চার দিকের প্রশ্ন দেখো, আমি অঙ্কটা করছি, তোমরা ভালো করে বুঝে নাও। প্রথমে সমান সমান দেবো শূন্য দশমিক শূন্য দুই পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য দুই লিখবো এবং নিচে লম্বা করে দাগটা নেবো। এই প্রথম দশমিকের জন্য নিচে বসবে এক এবং পরের সংখ্যা তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য বসবে গুণ এই দশমিকের জন্য নিচে বসবে এক এবং পরের সংখ্যার জন্য দুটো শূন্য, এর কাটাকুটি করব এবং এখান থেকে এই দশমিক উড়ে গেল, এই দশমিক উড়ে গেল। ঠিক আছে, এবারে আমরা পঁচিশ দিয়ে কাটবো একশোকে, চার পঁচিশ একশো, আর ওপরে দুই, দুই দিয়ে কাটলে হবে দুই দুগুণ চার, ওপরে কিছু নেই মানে এক আছে, সমান সমান এক বাই দু হাজার। এই এক হাজারের সাথে দুই গুণ করলে হয় দু হাজার, বোঝা গেল? এখানে এক বাই দু হাজারকে আমরা ভাগ করব, দশমিক সংখ্যায় নিয়ে আসতে গেলে আবার ভাগ করে আসতে হবে। প্রথমে এটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য লাগালাম, কিন্তু ভাগ করা যাচ্ছে না বলে একটা শূন্য দেবো, দিয়ে এখানে আরেকটা শূন্য, কিন্তু ভাগ যাচ্ছে না বলে আরেকটা শূন্য দিয়ে আরেকটা শূন্য, এখানে হলো দু হাজার, এখানে হলো এক হাজার, কিন্তু ভাগ যাচ্ছে না বলে আরেকটা শূন্য দিয়ে এখানে আরেকটা শূন্য। এবার পাঁচ, পাঁচ দুগুণ দশ হাজার, উত্তর হলো শূন্য দশমিক শূন্য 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 পাঁচ, এটি হলো উত্তর। ঠিক আছে, তোমরা অবশ্যই তোমাদের বইয়ে লাস্টে দেখবে উত্তর দেওয়া আছে, উত্তরের সাথে তোমরা মিলিয়ে দেখে নেবে। এর পরের অঙ্কটি দেখো সেম আগের অঙ্কের মতো, প্রথমে সমান সমান দেবো, যে শূন্য দশমিক শূন্য সাত লিখব গুণ শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক পাঁচ। এবার সবার নিচে দাগ টেনে নেব। উপরে দশমিকের জন্য প্রথমে বসবে নিচে এক, আর পর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। উপরে দশমিক থাকার জন্য নিচে এক আর পিছনে একটি সংখ্যার জন্য শূন্য। সেমভাবে এখানে বসবে দশ। এবার এই উপরের এই যে দশমিকগুলো সব বাদ চলে গেল। ঠিক আছে, এবার কি করব, এটাকে আমরা কাটাকুটি করব। দুই দিয়ে দশ কাটবো, উত্তর হবে পাঁচ। এই পাঁচ দিয়ে এই পাঁচকে কাটবো, উপর হয়ে যাবে এক শুধু। এখন উপরের সংখ্যা সাত দিয়ে একশো ভাগ করা যায় না বলে উপরের উপরের সংখ্যা গুণ নিচের সংখ্যা গুণ, উপরে থাকলো সাত আর নিচে তোমার একশো গুণ দশ সমান এক হাজার। এবার এই এক হাজার দিয়ে সাতকে ভাগ করব, সাতকে ভাগ করব বা এক হাজারকে ভাগ করব সাত। কিছু নেই মানে প্রথমে দশমিক দিয়ে একটা শূন্য বসিয়ে নেব। নে এখানে প্রথমে একটা শূন্য বসলো, এখানে একটা শূন্য, কিন্তু তাও এক হাজার দিয়ে সাতশো ভাগ করা যাচ্ছে না, সেখানে আরেকটা শূন্য দিয়ে এখানে আরেকটা শূন্য বসে গেল। সাত এক হাজার সাত হাজার, আর দশমিকের আগে একটা শূন্য বসিয়ে দিলে খুব ভালো হয়। সমান সমান শূন্য দশমিক শূন্য শূন্য সাত, একটি হলো অ্যান্সার। ঠিক আছে, এরপরে দেখো ছয় দাগটা তোমরা এভাবে করতে পারো অথবা এগুলো গুণ করে করতে পারো, কিন্তু গুণ করলে সময় লাগবে বেশি, সেই কারণে তোমরা আমি যেভাবে করছি তোমরা সেভাবে অঙ্কগুলো করে নাও। প্রথমে সমান সমান দেবো, দিয়ে উপরে লিখবো উনত্রিশ আর নিচে দশমিকের জন্য এক আর তিনটে সংখ্যা তিনটে শূন্য গুণ উপরে লিখবো পঁচিশ, দশমিকের জন্য এক পরের সংখ্যার জন্য শূন্য, উপরে লিখবো দুই, নিচের সংখ্যার জন্য দশমিকের জন্য এক আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। এবার কাটাকুটি করব, দুই দিয়ে দশ কাটবো, পাঁচ দুগুণ দশ, পাঁচ দিয়ে পঁচিশ কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে এক এক হাজার কাটলে পাঁচ দুগুণ দশ দুশো, সমান উপরে থাকলো উনত্রিশ বাই এক হাজার গুণ দুশো সমান সমান উনত্রিশ, আর গুণ করলে এক হাজার দু আর দুশো গুণ করলে হবে দুই আর তিন পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচটি শূন্য। এবার এখানে আমরা উনত্রিশ বাই দু হাজার দু লক্ষকে আমরা ভাগ করব, ঠিক আছে, প্রথম দশমিক দিয়ে একটি শূন্য দেবো। যেহেতু এখানে আমাদের টোটাল সংখ্যা আছে ছটি, সেক্ষেত্রে এখানে উনত্রিশের পিছনে ছটি সংখ্যা করতে হবে। দশমিকের জন্য একটি সংখ্যা বসলো, একটি শূন্য দিয়ে আরেকটি সংখ্যা, আরেকটি দিয়ে আরেকটি শূন্য, আরেকটি দিয়ে আরেকটি শূন্য বসলো, এখানে ছটা সংখ্যা হলো। এবার দুই এককে দু লক্ষ এককে দু লক্ষ প্রথমে ভাগ করে নেবো, লাগলো নয়, শূন্য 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 শূন্য। এই দশমিকের জন্য নিচে একটি শূন্য বসবে, চার দুগুণ আট, বিয়োগ করলে লাগলো এক শূন্য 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 শূন্য। এবারে দশমিক থাকার জন্য নিচে একটি শূন্য বসলো, তো পাঁচ দুগুণ দশ, আর এখানে পাঁচটি শূন্য শূন্য আছে, তো পাঁচটি শূন্য, একটি দুটি তিন চার পাঁচটি শূন্য বসে গেল, এখানে ভাগ মিলে গেল। সমান সমান উত্তর হলো শূন্য দশমিক শূন্য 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 এক চার পাঁচ, এটি হলো অ্যান্সার। ঠিক আছে, এবার নয় দাগের অঙ্ক সব করা হয়ে গেছে, এবার দশ দাগের অঙ্কগুলো আমরা এবার করব। দু দাগের এক দাগের প্রথম প্রশ্নে দেখো, প্রথমে আছে কি পূর্ণ সংখ্যা। প্রথমে আমরা পূর্ণ সংখ্যাকে ভেঙে নেব। তিন চারি বারো আর তিন পনেরো, পনেরো বাই চার ভাগ দুই দুগুণ চার আর একে পাঁচ বাই দুই সমান সমান এই পনেরো বাই চার আরেকবার লিখবো, লিখে এখানে ভাগের জায়গায় গুণ চিহ্ন দেবো, দিয়ে এই পাঁচ বাই দুইকে উল্টে দেবো, দুই বাই পাঁচ। এবার আমরা কাটাকুটি করব, পাঁচ দিয়ে পনেরোকে কাটবো, তিনে পাঁচা পনেরো, আর দুই দিয়ে চার কাটলে দুই দুগুণ চার, দুই সমান সমান তিন বাই দুই। উপরের সংখ্যা বড়, তাই এখানে আমরা তিন বাই দুইকে ভেঙে নেব, দুই এককে দুই, বিয়োগ করলে হলো এক, সমান সমান এই এক পূর্ণ এক বাই দুই উত্তর হয়েছে, এক পূর্ণ এক বাই দুই, এটি হলো অ্যান্সার। বোঝা গেল? পরের অঙ্কটি দেখো, এখানেও একই রকমভাবে এই পনেরো নিচে কিছু নেই মানে কিন্তু এক আছে, ঠিক আছে। তোমরা সমান সমান দেবে পঞ্চাশ বাই একান্ন গুণ, ভাগের জায়গায় দেবো কি গুণ, দিয়ে এটাকে উল্টে দেবো, উপরে যাবে এক আর নিচে আসবে পনেরো। এবার কাটাকুটি করবো, পনেরোকে ভাগ করবো পাঁচ দিয়ে, তাহলে কত হবে তিনে পাঁচা পনেরো, আর পঞ্চাশকে ভাগ করবো পাঁচ দিয়ে, পাঁচ দশকে পঞ্চাশ, আর কাটাকুটি যায় না, উপরে বসবে দশ একে দশ আর নিচে বসবে তিন একে তিন, তিনে পাঁচা পনেরো, দশ বাই একশো তিপ্পান্ন। এটি হলো আমাদের উত্তর। বোঝা গেল? পরের অঙ্কটা দেখো, আগের অঙ্কের মতো এই একের নিচে কিছু নেই মানে একের নিচে আছে এক, সমান সমান দেবো এক বাই এক, ভাগের জায়গায় দেবো গুণ, দিয়ে সংখ্যাটা উল্টে যাবে ছয় বাই পাঁচ। এখন তাহলে থাকলো কি উপরে এই নিচে এক আর উপরে এক বাদ গেল, থাকলো শুধু ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ। এখন ওপরের সংখ্যা বড়, সেক্ষেত্রে আমরা কি করব, ভেঙে নেব, ঠিক আছে। ছয় বাই পাঁচ, পাঁচ একে পাঁচ বিয়োগ করলে হবে এক, সমান সমান এক পূর্ণ এক বাই পাঁচ, এটি হলো অ্যান্সার। বোঝা গেল? এবার চার দাগের অঙ্কটি দেখো, সেম একই রকম ভাবে সমান সমান দেবো একশো ছাপ্পান্ন বাই একশো একুশ, এখানে গুণ চিহ্ন দেবো, দিয়ে সংখ্যাটাকে উল্টে দেবো, বাইশটা উপরে যাবে আর তেরোটা নিচে আসবে, ঠিক আছে। এবার কাটাকাটি করবো, এটাকে কাটবো এগারো দিয়ে, এটাকে কাটবো এগারো, এগারো দুগুণ বাইশ, এগারো একে এগারো, এগারো একে এগারো, এগারো একশো একুশ। এবার এই তেরো দিয়ে একশো ছাপ্পান্ন ভাগ করবো, তেরোকে তেরো থাকলো দুই ছাব্বিশ, তেরো দুগুণ ছাব্বিশ বারো, ঠিক আছে। এবার আমরা উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করব, বারো দুগুণ চব্বিশ, নিচে হচ্ছে এগারো। এবার উপর সংখ্যাকে আমরা ভাগ করে নেব, চব্বিশ বাই এগারোকে আমরা আলাদা জায়গায় ভাগ করে নেব, চব্বিশ এগারো দুগুণ বাইশ থাকলো দুই, উত্তর হলো দুই পূর্ণ দুই বাই এগারো সমান সমান দুই পূর্ণ দুই বাই এগারো, এটি হলো অ্যান্সার। এবার পাঁচ দিকের অঙ্কটি দেখে নাও। প্রথমে আমরা সমান সমান দিয়ে প্রথম পূর্ণ সংখ্যাকে ভেঙে নেব, দুই এককে দুই আর একে তিন বাই দুই। এবার কি করবো, এখানে আমরা ভাগ চিহ্নকে ভাগ চিহ্ন রেখে দেবো, চার বাই নয়, এখানে ভাগ আছে ভাগ রেখে দেবো, তেরো দোকানে ছাব্বিশ আর একে সাতাশ বাই দুই। প্রথমে আমরা পূর্ণ সংখ্যাকে ভেঙে নেবো, নিয়ে সমান সমান দেবো তিন বাই দুই। এবার যেহেতু ভাগ আছে, ভাগের জন্য আমরা কিন্তু দেবো গুণ, গুণ দিলে সংখ্যা উল্টে যাবে, নয় বাই চার। পরের সঙ্গে ভাগ আছে, একেও আমরা গুণ চিহ্ন দেবো, এখানে কি হবে সংখ্যা উল্টে যাবে, দুই বাই সাতাশ। এবার আমরা কাটাকুটি করব, সাতাশ আমরা নয় দিয়ে আমরা সাতাশকে ভাগ করবো, তিন নং সাতাশ, এই তিন আর উপর তিন কাটা গেল, এর নিচে দুই উপর দুই কাটা গেল। এখন উপরে কিছু নেই মানে কি উপরে আছে এক, সমান সমান এক বাই চার, এটি হলো অ্যান্সার। বোঝা গেল? পরের অঙ্কটি দেখো, ছয় দাগের অঙ্কে দেখো প্রথমে একটি সংখ্যা ভাগ দিয়েছে এবং পরের সংখ্যা গুণ দিয়ে দিয়েছে। তো আমরা প্রথমে কি করব, সমান সমান দেবো। সমান সমান দেওয়ার পর এই নয় বাই দশকে নিচে লিখব, লিখে আমরা ভাগের জায়গায় দেবো গুণ, দিলে উপর সংখ্যা উল্টে যাবে, তাহলে আট ওপরে যাবে, নিচে আসবে তিন গুণ দুই বাই পাঁচ যেমন আছে তেমন বসিয়ে দেবো। এবার করবো কাটাকুটি। দেখো তিনকে তিন দিয়ে নয় দিয়ে কাটবো, তিন তিরিককে নয়। এবার দুই দিয়ে দশ করলে হবে পাঁচ, দুগুণ দশ, ঠিক আছে। তাহলে উপরে থাকলো তিন আটটা চব্বিশ আর নিচে থাকলো পাঁচ পাঁচা পঁচিশ। এটি হলো আমাদের অ্যান্সার। সাত দাগের অঙ্কে দেখো প্রথমে আমরা কি করব, পূর্ণ সংখ্যা ভেঙে নেব। তো তিন দুগুণ ছয় রাখে সাত বাই তিন, ভাগ আছে ভাগ দেবো, ছয় একে ছয় রাখে সাত বাই ছয় ভাগ চার দুগুণ আট আর একে নয়, নয় বাই চার সমান সমান দেবো। এই সাত বাই তিন নিচে আরেকবার লিখবো, ভাগের জায়গায় দেবো আমরা গুণ, উপরে যাবে ছয় নিচে আসবে সাত, এর পরের সংখ্যা যাচ্ছে ভাগ, এখানে দেবো গুণ, সংখ্যা আবার উল্টে যাবে, চার যাবে উপরে আর নয় আসবে নিচে। এবার আমরা কাটাকুটি করব। এবার দেখো ছয়কে ভাগ করব তিন দিয়ে, তিন দুগুণে ছয়, নয় ভাগ তিন তিরিকে নয়। এবার নিচে আছে সাত, উপরে আছে সাত, কাটাকুটি গেল, সমান সমান থাকলো উপরে চার দুগুণ আট আর নিচে থাকলো তিন তিরিকে নয়। এটি হলো আমাদের উত্তর। ঠিক আছে। আট দাগের অঙ্কটি দেখো, মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো, সমান সমান দেবো কুড়ি, ভাগ আছে ভাগ লিখবো, তার সাথে আঠাশ একে উনত্রিশ বাই চার গুণ তিন বাই পাঁচ সমান সমান দেবো। এই কুড়ি নিচে কিছু মানে কুড়ি নিচে আছে এক, কুড়ি বাই এক মনে করো, ভাগের জায়গায় দেবো আমরা গুণ, চারটা যাবে উপরে এবং নিচে আসবে উনত্রিশ গুণ তিন বাই পাঁচ, বোঝা গেল। এবার আমরা কাটাকুটি করব, এই পাঁচ দিয়ে আমরা কুড়িকে কাটবো, উত্তর হবে চারি পাঁচা কুড়ি, আর কাটাকুটি করা যাচ্ছে না। এবার আমরা এটাকে উপরের সংখ্যাগুলোর সঙ্গে সব গুণ করব আর নিচের সংখ্যাকে গুণ করব। নিচে আছে উনত্রিশ, উনত্রিশ বসলো, চার চারি ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ বাই উনত্রিশ। যেহেতু উপরের সংখ্যাটা আটচল্লিশ বা অপ্রকৃত ভগ্নাংশে চলে গেছে, সে কারণে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো ভাগ করে। আটচল্লিশ লিখলাম, উনত্রিশ এককে উনত্রিশ, এক এক নয় কয় দাও আঠারো, নয় নয় দাও আঠারো, হাত হলো এক, দুই একে তিন, তিন এক দাও চার, উনিশ, সমান সমান এক পূর্ণ উনিশ বাই উনত্রিশ। এটি হলো অ্যান্সার। তোমরা বইয়ের উত্তরের সাথে অবশ্যই মিলিয়ে দেখে নেবে। এরপরে দেখো নয় দাগের অঙ্কটি। তো প্রথমে আমরা কি করব, সমান সমান দেবো তিনশো পনেরো লিখবো, নিচে দাগ দেবো, এই দশমিকের জন্য লিখবো এক আর পর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, এখানে ভাগ আছে ভাগ লিখবো, উপরে লিখবো পঁচিশ, দশমিকের জন্য নিচে লিখবো এক আর পরের সংখ্যার জন্য একটি শূন্য দশ, সমান সমান দেবো তিনশো পনেরো বাই দশ, একশো গুণ উপরে যাবে দশ, নিচে আসবে পঁচিশ। এবার আমরা কি করব, কাটাকুটি করব, এই দশ দশকে একশো, এবার পাঁচ দিয়ে কাটবো একে, পাঁচ পাঁচা পঁচিশ, আর তিনশো পনেরোকে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ ছ তিরিশ, তিনে পাঁচা পনেরো, তেষট্টি। এবার সমান সমান দেবো, ওপরে আছে শুধু তেষট্টি, তেষট্টি লিখবো, আর নিচে আছে দশ গুণ পাঁচ, তাহলে পাঁচ দশকে পঞ্চাশ। এবার যেহেতু এটা অপূর্ত ভগ্নাংশ আছে তো এটাকে আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে আসবো, তো তেষট্টি বাই পঞ্চাশ কে আমরা ভাগ করে নেব, পঞ্চাশ এককে পঞ্চাশ, লাগলো তিন আর পাঁচ আবার এক দাও তেরো। এবার দশমিক দেখাতে আমি একটা শূন্য নেব, এবার লিখবো পঞ্চাশ দুগুণ একশো, লাগলো তিরিশ, এবার দশমিক জন্য বসবে শূন্য, পাঁচ ছ তিনশো, সমান সমান উত্তর হবে এক দশমিক ছাব্বিশ। এটি হলো অ্যান্সার। তোমরা উত্তরটি অবশ্যই বইয়ের সাথে মিলিয়ে নেবে। দশ দাগের অঙ্কটা দেখো, প্রথমে কি করবো, সমান সমান দিয়ে নেবো তিন পাঁচ চার, অর্থাৎ তিনশো চুয়ান্ন লিখবো, দশমিকের জন্য এক আর পরের সংখ্যার জন্য শূন্য লিখে নেবো, ভাগ, ওপরে শুধু লিখবো তিন, দশমিকের জন্য এক আর পরে দুটো সংখ্যার জন্য দুটো শূন্য লিখবো, গুণ, ওপরে লিখবো ছয়, দশমিকের জন্য এক, পরের দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, সমান সমান দেবো, এখানে তিনশো চুয়ান্ন বাই দশ, ভাগের জায়গায় দেবো গুণ, উপরে যাবে একশো বাই তিন গুণ ছয় বাই একশো। এবার আমরা কাটাকুটি করব, ওপরে একশো নিচে একশো কাটাকুটি গেল। এবার তিন দুগুণ ছয়, উপরে হবে দুই, নিচে আছে দুই, কাটলে হবে পাঁচ দুগুণ দশ, এবারে আমরা এখানে সমান সমান দেবো। সমান সমান দেওয়ার পর ওপরে আছে আমার তিনশো তিনশো চুয়ান্ন, নিচে আছে পাঁচ। এখন ওপরের সংখ্যা যেহেতু বড় আছে সেহেতু আমরা ভাগ করে নেব। এখানে আমরা তিনশো চুয়ান্ন বাই এই পাঁচকে আমরা ভেঙে নেব। তিনশো চুয়ান্ন পাঁচ সাতা পঁয়ত্রিশ, লাভলো চার। পাঁচ দিয়ে চারকে ভাগ করা যায় না, সেক্ষেত্রে আমরা শূন্য দিয়ে ভাগ করব। লাভলো চার, এই শূন্য বিয়োগ করলে লাভলো চার, তাহলে পাঁচ দিয়ে শূন্য গুণ করলে হয় শূন্য, সেই জন্য এখানে লাভলো চার। এবার এটাকে আমাকে দশমিকে নিয়ে আসতে হবে, সেই জন্য এখানে আমরা দশমিক দিলাম, দিলে নিচে একটা শূন্য বসবে। পাঁচ আটটা চল্লিশ সমান সমান সত্তর দশমিক আট, এটি হলো অ্যান্সার। বোঝা গেল? এবার এগারো দাগের অঙ্কটি দেখে নাও। তো প্রথমে সমান সমান দেবো, এখানে উপরে লিখবো পঁচিশ, নিচের সংখ্যার জন্য দশমিকের জন্য লিখবো এক, আর পরের সংখ্যার জন্য শূন্য, গুণ ছয়, ছয় নিচে কিছু নেই মানে এক আছে। এখানে আছে ভাগ, ভাগ লিখবো, উপরে লিখবো পাঁচ, আর দশমিকের জন্য এক, পরের সংখ্যার জন্য শূন্য, সমান সমান পঁচিশ বাই দশ গুণ ছয় বাই এক। এবার এখানে লিখবো গুণ, উপরে যাবে দশ, নিচে আসবে পাঁচ। এবার আমরা কাটাকুটি করব, পাঁচ দিয়ে আমরা পঁচিশকে কাটবো, পাঁচ পাঁচা পঁচিশ। এবার এই নিচের দশ উপরে দশ কাটা গেল, থাকলো পাঁচ ছ তিরিশ। এটি হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে।
এরপরে এগারো দাগে দেখো ছবি দেখে নিচের মতো করে লিখি। এখানে দেখো এক দাগে দিয়েছে, এখানে একটি ঘর করা আছে, এখানে চারটি অংশের মধ্যে একটি অংশ রং করা আছে, এখানেও সেম একরকম করা আছে। এবার এই দুটোকে যোগ করে এখানে হয়েছে কি এক বাই দুই। সেম পদ্ধতিতে এই অঙ্কটাও করব। এখানে দেখো আছে কি না এক দুই তিন চার পাঁচ ছয়, তাই ছটা করা আছে, ছয়ের মধ্যে একটি রং করা আছে, তাহলে উত্তর হবে কি এক বাই ছয় যোগ এক বাই ছয় যোগ এক বাই ছয়, ঠিক আছে। অথবা কি করা যাবে যে তিনটে ছবি আছে এখানে, তাই তিন গুণ এক বাই ছয়, এটা যোগ করলে যা হবে গুণ করে সেম হবে, এর নিচে কিছু নেই মানে এক আছে। এবার কাটাকাটি করবো, তিন দিয়ে কাটবো, ছয়কে তিন দুগুণ ছয়, ছয় সমান এক বাই দুই, অর্থাৎ মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রং করা আছে ঘর এখানে, ঠিক আছে। এই ছটির ভেতরে এখানে আছে তিনটি রং করা আছে, এখানে তিনটি রং করা আছে, আবার তিনটি সাদা আছে, তো অর্ধেক করা আছে, তাই এক বাই দুই, ঠিক আছে, বোঝা গেল।
এরপরে দেখো এখানে আছে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে হচ্ছে বারোটার মধ্যে দুটি করা আছে, তাই দুই বাই বারো। এস এম এখানেও আছে কি দুই বাই বারো, এখানে আছে দুই বাই বারো। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানেও বারোটি করা আছে। এখন এখানে লিখবো কি, এখানে আছে কটি তিনটে ঘর আছে, তো তিন গুণ, আর এখানে আছে কি প্রত্যেকটা ঘর আছে কি হচ্ছে দুই বাই বারো করে দুই বাই বারো কাটবো, তিনে চারই বারো, দুই দুগুণ চার, তারপর আছে এক সমান সমান এখানেও এক বাই দুই, তাহলে এখানে হবে কি এক বাই দুই, অর্ধেক রং করা আছে অর্ধেক সাদা ঘর আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে দুই বাই সাতটি আছে। এখানেও আছে কি দুই বাই সাত, এখানে আছে দুই বাই সাত। এখন তিনটে ঘর, এখানে লিখবো কি তিন গুণ দুই বাই সাত। এখন একটি কাটাকুটি যায় না, তাই কি হবে নিচে এক আছে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, সমান তিন দুগুণ ছয় বাই সাত। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা করা, তার মধ্যে ছটি রং করা আছে, তাই সাত নিচে উপরে গেল ছয়, ছয় বাই সাত। ভিডিওটি এই পর্যন্ত। কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো।